নমস্কার, আবার Dibyendu Jhalak চলে এলাম একটা কাঞ্জিভরমের ধামাকা অফার নিয়ে।
নমস্কার।
খালি দেখতে থাকো, 12, 14, 15 হাজার টাকার কাঞ্জিভরম অফার প্রাইসে আছে। দামটা তো পরে বলবো, আগে শাড়িগুলো দেখে নাও। দেখো শাড়িগুলো কি স্বপনদা, এই ধরনের ব্রোকেট গাদোয়াল যদি আপনি যে কোনো দোকান থেকে কিনতে যান মোটামুটি কীরকম রেঞ্জ পড়বে?
না, হুম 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 কম করে 12 থেকে 14 হাজার টাকা তো মিনিমাম তো লাগবেই।
একদম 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 একদম।
আর তারপরে ভারত সরকারের রেজিস্ট্রিকৃত সিল্ক মার্ক দেওয়া শাড়ি আমরা বিক্রি করছি এবং একদম একদম।
বাহ বাহ, এই তো মানে সবচেয়ে সার্টিফাইড একদম। আর এই ধরনের ব্রোকেট গাদোয়াল তুমি পাচ্ছ যে দামে, এইটুকু এই ধরনের কাঞ্জিভরম যে দামে তুমি পাচ্ছ ভাবা যায় না।
তো হারুদা একটা কথা হচ্ছে যে দামটা একবার বলেই দিই না কাস্টমারকে, এতে ওরাও খুশি হবে যে এই দামে 14,000 টাকা শাড়ি এই দামে পাচ্ছি আমরা।
দামটা বলে দেবো, দাম ছিল 12-14 হাজার, এখন তুমি ফ্ল্যাট প্রাইসে পাবে 5995, 5995 টাকা
বাহ, খুব সুন্দর দাগ। মাত্র 6,000 টাকার মধ্যে এরকম সুন্দর একটা ডিজাইনার ব্রোকেট কাঞ্জিভরম শাড়ি আমরা দিচ্ছি আদি ঢাকেশ্বরী প্রতিষ্ঠানের তরফ থেকে।
কাঞ্জিভরম।
তো অবশ্যই আসুন।
এবার পুরো চটপট স্ক্রিনশট নাও, এবার বুকিং করো। ভীষণ সুন্দর রানি কালার দিয়ে শুরু করলাম। এবার পরেরটা দেখো, এই ধরনের একটা মা কাকিমা পরতে পারবেন এবং এভারগ্রিন কালার।
হ্যাঁ, মানে একটা ডুয়েল টোন শেডের একটা এফেক্ট আছে,
দেখো পুরো আঁচল থেকে দেখো বর্ডারটা ভীষণ সুন্দর করেছে। কালার টোনটা কি স্বপনদা?
ও হালকা স্কাই কালার বলতে পারি বা আকাশি কালার বলতে পারি বা একদম ধূসর নীল যে কালারটা হয় সেটাও বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর সঙ্গে ম্যাচিংটা করেছি আমরা হট পিঙ্ক দিয়ে।
হ্যাঁ
হট পিঙ্ক দিয়ে বর্ডারটা খুব এক্সট্রাঅর্ডিনারি বর্ডার এবং খুব নিট অ্যান্ড ক্লিন কাজ করা, খুব সূক্ষ্ম এবং হ্যান্ড উইভিং, আর সিল্ক মার্ক তো দেওয়াই রয়েছে ওখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো পিওর। হ্যাঁ, প্রাইসটা মাথায় রাখবেন 5995 টাকা প্রত্যেকটা শাড়ির এই প্রাইস যাবে। বাহ, এই একটা কালার দেখুন বন্ধুরা, তর সইবে না। শিগগিরই দেখার সঙ্গে সঙ্গে মোবাইল হাতে রাখুন, স্ক্রিনশট নিন আর পাঠিয়ে দিন। এবং এই শাড়িগুলো পেতে গেলে কোথায় আসতে হবে জানেন তো? আদি ঢাকেশ্বরীর স্বপ্নের গদিঘর যেমন আছে, প্লাস আরও প্রতিষ্ঠান আছে। আপনি যে কোনো জায়গায় এসে এই ধরনের কালেকশন নিন আর সঙ্গে সঙ্গে আনন্দের সাথে বাড়ি ফিরে যান যে এই ধরনের কাঞ্জিভরম আমি সস্তায় পেয়েছি, এই জন্যই বলা। আগের বারের কাঞ্জিভরম যখন এপিসোডটা হয়েছিল তখন কিন্তু প্রত্যেকটা কাস্টমার বলেছিল যারা আমি পেলাম না, আমি পেলাম না। এইবার কিন্তু মন ছুঁয়ে যাবে কাঞ্জিভরমগুলো দেখলে। আর এই ধরনের কাঞ্জিভরম তাড়াতাড়ি স্ক্রিনশট নিন আর পাঠিয়ে দিন। এইবারে কিন্তু লাস্ট অফার, এই অফার কিন্তু আর পাবেন না। এই ধামাকা অফারটা এই লাস্ট বারের জন্য বারবার করে আপনাকে বলছি, দিব্যেন্দু চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে শাড়িগুলো বুক করুন। পরে বলতে পারবেন না দিব্যেন্দুকে যে আমি পেলাম না।
হ্যাঁ, হয়তো বলতে পারি যে আমি পেলাম না দিব্যেন্দু, আবার একটু দেখাও প্রোগ্রাম, কারণ আমাদের তো স্টক একটা জায়গা তো আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সেম প্রাইসই আছে, শুধু কম্বিনেশনগুলো চেঞ্জ।
প্রত্যেকটা কম্বিনেশন আলাদা, ওই সিল্ক মার্ক দেওয়া, কিন্তু প্রত্যেকটা শাড়ি সিল্ক মার্ক দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভাববেন না যে এগুলো কোনো মিক্সডের ব্যাপার আছে, পিওর কাঞ্জিভরম।
আপনাদের 12 মাস যেমন 11 মাস আমরা নিই, এক মাস আপনাদের জন্য সাহাবু থাকেন।
কাস্টমারের সুবিধার্থে আমাদের এগুলো।
শুধু একটা এই সুবিধাটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, তো হারুদা এটা কালারটা তো লালও বলা যাবে না, মেরুনও বলা যাবে না, একটা অনেকটা ম্যাজিক মুভমেন্ট কালার যেটা বলি আমরা, যে একটু অন্য ধরনের কালার।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ সুন্দর। আর বর্ডারটা দিয়ে কি কন্ট্রাস্ট করেছে, ও দেখার মতন। মানে এইটুকু বলতে পারি, সত্যি আপনারা শাড়িটা নেওয়ার পরে হাতে যখন পাবেন তখন বলবেন যে সত্যি মানে দিব্যেন্দু ঝলকে আমরা শাড়িটা নিয়ে কত স্যাটিসফ্যাকশন পেয়েছি, এটুকু আমি আশ্বাসন দিতে পারি আপনাদের। এবং তাড়াতাড়ি প্রত্যেকটা কালার দেখুন, প্রত্যেকটা কালার এক থেকে আর একটা সুন্দর। এই কালারটা, বর্ডারটা কি, একটু বর্ডারটা দেখাও।
হ্যাঁ, এটা তো একদম ইউনিক কালার, এটা আমরা পিকক ব্লু কালার বলতে পারি বা ডিপ ব্লু বলতে পারি, তার সঙ্গে একটু মিডনাইট ব্লু দিয়ে বর্ডারটা করা আছে।
পিকক ব্লুর সঙ্গে একটা এরকম একটা বর্ডার, আর তার সঙ্গে কাপড় কোয়ালিটি নিয়ে দেখুন, পুরো সফট একদম। কাঞ্জিভরম আপনারা জানেন যে কীরকম সফট হতে পারে, সেই ধরনেরই প্রত্যেকটা মানুষ নেয়। এই ধরনের বর্ডার একটা দিয়ে এরকম বডির আঁচল দিয়ে দাম কিনতে গেলে আজকের দিনে কত পড়বে স্বপনদা?
হ্যাঁ, এটা তো 11 থেকে 12 হাজার টাকা তো মিনিমাম এখন যা সিল্কের যা কোয়ালিটি বেরিয়েছে, তো সেই জায়গায় আমরা দিচ্ছি 6000 টাকা আমাদের।
মিনিমাম পড়বে, কোয়ালিটি যা কোয়ালিটি করেছে। 6000 টাকাও না, পাও কম, 5995 টাকা।
হ্যাঁ, 5900 সামথিং। তো স্বাদ এবং সাধ্য পূরণের মধ্যে আমাদের স্টকটা আমরা রেখেছি, ঠিক আছে।
আর এই ধরনের কালেকশন কিন্তু প্রত্যেকটা শোরুমেতেই পাবেন আপনি।
হ্যাঁ প্রত্যেকটা শোরুমই পাবেন।
হ্যাঁ,
আসুন,
পরের কালারটা দেখো, বাবা রে কালার, মানে অনেকের অনেক না
একদম এটা হচ্ছে তো আপনার হলুদও বলা যাবে না, জাস্ট একটা গোল্ডেন টাইপের একটা কালার শেড কম্বিনেশন, আর তার সঙ্গে ম্যাচিং একদম বিয়ে বাড়িতে।
দেখো বিয়ে বাড়িতে পরে যাব বা আমাকে মাকে এই মানে বিয়ের মরশুম চলছে, মেয়েকে একটা গায়ে হলুদের শাড়ি দিতে হবে, এই ধরনের কালেকশন দিন একটা পিওরের কাঞ্জিভরম আপনার সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে এই ধরনের কালেকশন সাধ্যের মধ্যে পাওয়া খুবই দুষ্কর।
হ্যাঁ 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 হ্যাঁ, পিওর কাঞ্জিভরম একদম।
ভীষণ সুন্দর। দেখো আঁচলটা দেখাও, বর্ডারটা একটু দেখাও, কি সুন্দর বর্ডার, তার সঙ্গে ব্লাউজ পিসটা দেখো, এত বড় ব্লাউজ, হাতায় পিঠে দুদিকেই কিন্তু তুমি কাজ পাবে।
হ্যাঁ, সমান বর্ডার আছে।
হ্যাঁ, সমান বর্ডার, ঠিক আছে। পরের কালারটা সম্বন্ধে স্বপনদা আপনি বলুন।
এটা কি বলবো হারুদা, আমি নিজেও অবাক হয়ে গেছি যে এত সুন্দর কালার, এটাকে কি নাম দেওয়া যেতে পারে? ইন্ডিগো ব্লু বলা যাবে না, বা পান্নাসোনো কালার বলা যাবে না, পিকক যে ময়ূরের যে আমরা যে ময়ূরকণ্ঠী কালার যেটা বলি, বর্ডারটা খুব সুন্দর করেছে কাজটা, সূক্ষ্ম কাজ করা।
না, এটা পিকক, পিকক ব্লু, হ্যাঁ, তার সঙ্গে বর্ডারটা কি সুন্দর বর্ডারটা দেখুন, তার সঙ্গে বডি আঁচল কন্ট্রাস্ট দিয়ে, বারে সত্যি। আর এইরকম ধরনের শাড়ি আপনারা তো ভালোবাসেনি দিব্যেন্দুকে, কিচ্ছু না, একটা সাবস্ক্রাইব করে রাখুন, এই ধরনের কালেকশন তাড়াতাড়ি নোটিফিকেশান পাবেন, সঙ্গে সঙ্গে বুক করবেন।
হ্যাঁ
আর আপনারাই তো এনকারেজমেন্ট করবেন দিব্যেন্দুকে নতুন আগামী দিনে আরও ভালো ভালো শাড়ি আনার জন্য, ঠিক আছে। এই ধরনের কালেকশন আরও পেতে থাকবেন এবং প্রত্যেকটা দিন এরকম নতুন নতুন শাড়ি আপলোড হতে থাকবে।
দেখো,
দেখুন পরেরটা, বর্ডারটা একটু একটু দেখিও আঁচলের সঙ্গে সঙ্গে, ভীষণ সুন্দর, কালোর সঙ্গে লাল, কি স্বপনদা?
কালারটা যদিও কমন, তবুও ডিমান্ড আছে, আজও ডিমান্ড আছে
হ্যাঁ, তবুও ডিমান্ড। এই হচ্ছে কালোর সঙ্গে লাল দিয়ে কালারটা কি, বর্ডারটা দেখো, একটা ক্যারি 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 বর্ডার করেছে, একটু অন্যরকম আর কি।
একদম। হ্যাঁ, কেরি কাজের
প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর।
দারুণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো এই একটা একটা পেস্তা গ্রিনের সঙ্গে রেড বর্ডার, বারে দেখো, দেখো আঁচলটা দেখো, তার সঙ্গে রয়েছে উপরি পাওনা পাটলি পাল্লু,
হ্যাঁ, পাটলি পাল্লু, যেটা হচ্ছে আমরা বাংলা ভাষায় বলে কুচি আঁচল শাড়ি।
ব্রোকেট কুচি আঁচল, কুচি আঁচল, পাটলি পাল্লু উইথ ব্রোকেট, কুচিটা খুব সুন্দর।
কুচি আঁচল শাড়ি, এটা হচ্ছে কুচিটা আসবে, সুন্দর একটা ডিজাইনার কুচি। এটা বডিটা আসবে, দুদিকে বেল বর্ডার, আর আঁচলটাও সুন্দর।
পাটটা কি সুন্দর করেছে, তার সঙ্গে আঁচল খুব সিম্পল অত এলিগেন্ট, পরিষ্কার একটা ছিমছাম কাপড়, অথচ ব্রোকেট কুচি দিয়ে ভীষণ সুন্দর করেছে। পরের কালারটা দেখুন, বার
ধরুন এটাও একটা হারুদা, ওটা তো আমরা একটা গ্রিন শেডে দেখালাম, এটা লাল না অরেঞ্জ না কিছু একটা কালার, কালারটা নোডাউটলি একটা অন্য ধরনের কালার, এসব ম্যাচিং কম্বিনেশনটা একটু আলাদা।
হ্যাঁ
আর সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে কুচিটা, কারণ এই জিনিসগুলি এখন রেয়ার কালেকশনের দিকে চলে গেছে।
কুচি কি সুন্দর কুচিখানা করে দিল,
কুচিটা এরকম সুন্দর একটা ব্রোকেট কুচি।
মানে কালার টোনের সঙ্গে সি গ্রিন দিয়ে কি সুন্দর করেছে কালারটা দেখুন, মানে কালারটা দেখেছেন কি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু মন ছুঁয়ে যাবে, এটুকু বলতে পারি। তারপরের কালারটা দেখুন, আকাশের সঙ্গে রানী, আর বর্ডারটা করেছে দেখুন কি সুন্দর, একটা পেটাই পেটাই বর্ডার।
কারণ এইগুলো এইসব কালারগুলো, হ্যাঁ এইগুলো কালারগুলো একসময় গ্রিন বা অন্য কন্ট্রাস্ট দিয়ে আসতো, এখন এগুলো একটু নতুন চিন্তা ভাবনা নিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর বর্ডারটা করেছে দেখো কি সুন্দর বর্ডারটা, পেটাই বর্ডার, পেটাই বর্ডার, মানে বর্ডারটাও একটু আলাদা, বুটিটা একটু কোনো বড় বুটির উপরে।
হ্যাঁ, পেটাই বর্ডার এটা।
আর এই ধরনের কালেকশান তুমি এই দামে ভাবা যায় না, ভাবা যায় না, এটুকু বলতে পারি, কেউ ভাবতে পারবে না, কেউ ভাবতে। দামটা মাত্র মাথায় রাখবেন বন্ধুরা, ৫,৯৯৫ টাকা, ৫,৯৯৫ টাকা উইথ সিল্ক মার্ক একদম। এই ধরনের কাঞ্জিভরম কোথায় আসতে হবে জানেন তো? আবারও বলছি, এই ধরনের কাঞ্জিভরমগুলো পেতে গেলে চলে আসবেন স্বপ্নের গদিঘরে, যেমন বসে আছি তেমনি আরও প্রতিষ্ঠান আছে এখানে আমাদের, সেইগুলো দরকার পড়লে আপনি ফোন করে নিন, স্ক্রিন ইয়েতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করুন, ফোন করে এই ধরনের কালেকশন নিতে চলে আসুন। আর এই ধরনের কালেকশন কিন্তু লিমিটেড, আপনি ভাববেন না যে আমি হ্যাবক কিছু পাবো, লিমিটেড, হ্যাঁ Limited stock.
হ্যাঁ হ্যাঁ, এগুলো লিমিটেড, না এটা হ্যাভক কিছু নেই, limited stock.
Last offer দেওয়া হচ্ছে আপনাদের জন্য, শুধু আপনাদের কথা চিন্তা করে না করে লাস্ট দিব্যেন্দু চিন্তা করেছে যে লাস্ট একটা অফার আপনাদেরকে ধামাকা দিয়ে দিই, এরা কাস্টমাররা যারা আসতে পারবেন না তাদের জন্য। ভীষণ সুন্দর দেখো, ও কি কালার ম্যাচিং, হুম
এই একটা কম্বিনেশন দেখুন হারুদা, ও মন জুড়িয়ে যাবে একদম, এত সুন্দর কম্বিনেশন।
হুম
আর তার জন্য বর্ডারটাও কত সুন্দর, হালকা।
কি সুন্দর। এবার পাটলিটা দেখাবে না,
হ্যাঁ, পাটলি তো অবশ্যই দেখাতে হবে।
তাহলে পাটলিটা দেখাবে না, ভীষণ সুন্দর
এই যে কুচিটা এরকম,
খুব সিম্পল, অথচ বিয়ে বাড়িতে পরে যান অন্যদের থেকে আলাদা লাগবে।
একদম। না, এটা তত্ত্ব যদি কোনো মেয়ের কোনো হিসেবে কাউকে দেওয়া যায় সেক্ষেত্রেও দিতে পারে, হ্যাঁ সেটাও হতে পারে,
কথা দিন, হ্যাঁ, আশীর্বাদের দিন, আশীর্বাদের দিন কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজই হবে না। কোয়ালিটি তো পিওর, এটাতে কোনো মানে এটা নিয়ে চিন্তা নেই যে কোয়ালিটি সম্বন্ধে নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে। জাস্ট খালি কালারগুলো দেখো তোমাদের মন চেয়ে। আচ্ছা, মা কি পরবেন বা শাশুড়ি মাকে কি দেবেন বা দিদিমা যিনি ঘরে থাকে তাকে কি দেবেন বিয়েতে?
হ্যাঁ এরকম একটা দেওয়া যেতেই পারে। হ্যাঁ হ্যাঁ এরকম একটা দেওয়া যায়, এরকম একটা কালার দেওয়াই যেতে পারে। আর তার সঙ্গে এটা কিন্তু মিড নাইট ব্লু, এটা দূর থেকে মনে হচ্ছে কালো, কিন্তু কালো না, এটা হচ্ছে মিড নাইট ব্লু।
এই হ্যাঁ না, তার সঙ্গে কুচিতে দেখাও মা কাকিমাকেও যেমন কি সুন্দর, খুব সুন্দর,
যেহেতু অনেক সময় কুচিটা আলাদা আছে, এটাও এক বাপরে হারুদা, এটা কুচিটাও তো আরও সুন্দর, আরও সুন্দর কুচি,
দারুণ। বর্ডারটা যেমন পাতলা করেছে, পাতলা বর্ডার যেটা মানে কুচিটাও খুব ভালো, আঁচলের সঙ্গে সঙ্গে খুব সুন্দর।
একদম খুব হ্যাঁ একদম পাতলা বর্ডার, কুচিটাও খুব দারুণ কুচি আছে আপনার।
দেখে নাও, এবার পরের কালারটা দেখো, কোনটা ছেড়ে কোনটা নেবে।
মানে হারুদা আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি যে আমি কালারগুলো যে দেখছি, যতই দেখছি ততই যেন আমি মানে অন্যরকম হয়ে যাচ্ছি।
তবে একটা কথা স্বপনদা, যেটা না বললেই নয়, যে সাহাবাবু কিন্তু দিনকা দিন প্রতিদিন চিন্তা করে কাস্টমারকে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করানোর।
বল। হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 আমাদের প্রতিনিয়ত আমার স্টক আসছে।
হ্যাঁ
আর তবে ডিজাইন চেঞ্জের ব্যাপারও একটা আছে, কারণ এক ধরনের ডিজাইন তো আমরা কাস্টমারও পছন্দ করে না বা আমরাও রাখি না।
হ্যাঁ, সবসময় রাখবেন। পেটাই বর্ডার, কি সুন্দর বর্ডারটা। সবসময় চেষ্টা করে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করাতে, এই জন্যই ঢাকেশ্বরী আজকে এই জায়গায় পৌঁছেছে, আপনাদের আশীর্বাদ।
বাহ, দেখুন এই একটা কম্বিনেশন দেখুন হারুদা, এগুলো
বা রে একটা বডি প্লেন, কি সুন্দর।
অনেক দিন পর না, তবু অনেকটা কিছু ব্যাপার রয়েছে আপনার।
কিছু নেই শাড়িটাতে, কিন্তু অনেক কিছু লেখা আছে। কিছু নেই, অনেক কিছু লেখা আছে। দেখুন শাড়িটা, আঁচলের সঙ্গে বডি প্লেন, পেটাই বর্ডারে একটা কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর।
হুম হুম
পেটা বর্ডারের উপরে যে কোনো মন ছুঁয়ে যাবে শাড়িটা পরে গেলে বডি প্লেনের মধ্যে। ঠিক আছে, আজকের লাস্ট শাড়ি, এটাই লাস্ট। এবং এই ধরনের কালেকশন আরও পেতে গেলে আপনি দিব্যেন্দু ঝলককে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের প্রতিনিয়ত প্রতিদিন নতুন নতুন কালার এবং নতুন নতুন ডিজাইন, সস্তায় কত ভালো জিনিস পেতে পারেন, তার জন্যই বারবার করে বলা, দিব্যেন্দু ঝলককে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আমরা আপনাদের দেখাবো।
আর এই ধরনের কালেকশন চটাপট স্ক্রিনশট নিন, পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, সঙ্গে সঙ্গে বুকিং হয়ে যাবে, আপনার বাড়িতে পৌঁছে যাবে এই ধরনের কালেকশন। তবে দর্শকদের বিদায় নিচ্ছি, আবার নতুন এপিসোড নিয়ে পরের দিন আবার আসবো ভালো ভালো কালেকশন নিয়ে।
নমস্কার, আসবেন আমাদের প্রতিষ্ঠানে।
নমস্কার।
এটা হচ্ছে সাহাবাবুর স্বপ্নের গদিঘর এবং Dibyendu Jhalak। তো এখানে আপনি সমস্ত রকম স্টক সমস্ত প্রতিষ্ঠানেই পাবেন। অতি অবশ্যই আপনারা কলেজ স্ট্রিটে আদি ঢাকেশ্বরীতে আসুন। নমস্কার।